আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Shahina vlogs আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছে। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করব, আমার মেয়ের মাসিক পরীক্ষা। চলে যাচ্ছি এখন আমরা স্কুলে। অবশেষে চলে আসলাম স্কুলে। মা কি গো, কত লোকজন আসছে আজকে। চলে যাব এখন স্কুলের ভেতরে, মেয়ের মাসিক বেতন দিতে হবে। এদিকে বাবুকে ছেড়ে দেওয়া হয়েছে, বাবু এখন খেলা করতেছে। বাবা রোদ্রে যেও না বাবা। ওদিকে অনেক লোকজন বসে বসে আছে, যাও তুমি। ওর বাবা আমাদের রেখে এই যে চলে গেল। বাবা ওদিকে যেও না। আমার বাবাটা নতুন হাঁটা শিখেছে, এজন্য একটুও বসে থাকে না, ও হাঁটবেই তো হাঁটবে। বাবা, এই যে আমার মেয়ের স্কুল, ক্লাস থ্রির প্রথম মাসিক পরীক্ষা, মাত্র এক ঘন্টা, এগারোটা থেকে বারোটা পরীক্ষা, মানে বারোটার সময় শেষ। দেখেন বন্ধুরা, আমার বাবা কত দূরে গিয়েছে, আমি ছায়ায় বসছি, ও রোদ্রে গিয়েছে। এই জুম করে দেখা যাক, এই যে আবার যাচ্ছে। আল্লাহ, আমি হয়রানির উপরে আছি। ডাক দিয়েছি, এখন আসতেছে, আমাকে আবার খোঁজে। আসো আসো বাবা, এই যে নিয়ে যাও মাম, নিয়ে যাও মাম। বাবা এই বো, অনেক লোকজন আজকে। আমার মেয়ের স্কুলের মাঠ এটা, আর এখানে এই যে নিচে এই কক্ষেই পরীক্ষা দিতেছে, কিন্তু স্কুলের ভেতরে অ্যালাউ করে না, এটাই এই স্কুলের নিয়ম। আবার যাচ্ছে। স্কুলের একটা গাঁদা ফুল ছিঁড়ে দিলাম রে, কত কষ্ট করে আনলাম, আসে না। আব্বা এই যে এক ঘন্টা বসে থাকতে হবে, বসে থাকলেও তো হয় থাকবে না, ও নেমে যাবে। অলরেডি টাইমের আগে পরীক্ষা শেষ। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট করে বলবেন। এই মা, এই যে আমার মেয়ে বের হয়ে যাচ্ছে। কেমন হয়েছে মা? প্রশ্ন দেখি
কি কি আইছে প্রথমে?
দেই।
কমই তো আইছে।
বিশ মার্কের পরীক্ষা না,
হুম, শূন্যস্থানটা মেয়ে বলে পড়ে আইছে।
বাংলা প্রথম পরীক্ষা। হ,
আল্লাহ জানে দিতে পারছে কিনা।
হুম, বিশ মার্কের পরীক্ষা, অল্প সময় হয়ে যায়। সুন্দর করে দিয়েছো মা। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ। আজকে ছিল বাংলা প্রথম পরীক্ষা, ছয়টা পরীক্ষা হবে।